নমস্কার, ShivaSakti Astro Channel-এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় কিন্তু হচ্ছে বোনাস রাশিফল, অর্থাৎ কিনা ফেব্রুয়ারি মাসের 15 তারিখ এবং সেখান থেকে শুরু করে ফেব্রুয়ারি মাসের শেষ দিন পর্যন্ত মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে একাধিক সুযোগ সুবিধা। অবশ্যই আপনারা গ্রহের গোচরকে এই সময়ে কাজে লাগান এবং সেই সঙ্গে বলবো যে মূলত এই সময়ে বিশেষ কিছু বিষয় থেকে আপনারা মূলত একটু সাবধানে থাকবেন। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে 12 তারিখ, অর্থাৎ কিনা ফেব্রুয়ারির 12 তারিখ, যেদিন কিন্তু আপনাদের দ্বিতীয় স্থানে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য যোগ এবং সেই সঙ্গে মূলত ত্রিগ্রহী যোগ, অর্থাৎ কিনা শনি, রবি এবং বুধের একটা জুতি। এই যে বুধ কিন্তু আপনাদের ষষ্ঠ স্থানের অধিপতি এবং সেই সঙ্গে নবম স্থানের অধিপতি, যার ফলে কিন্তু এই সময়ে পৈতৃক ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময়ে বাড়বে, অবশ্যই বাড়বে। সেই সঙ্গে ধর্ম, জ্যোতিষ, আধ্যাত্ম ইত্যাদির মধ্যে আছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে আয় যথেষ্টই বাড়বে। সেই সঙ্গে লোনের জন্য যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন অথচ বারংবার একটা বাধার সম্মুখীন আপনারা হচ্ছিলেন, এবারে কিন্তু সেই লোন স্যাংশন হতে আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে মূলত পৈতৃক সম্পত্তি নিয়ে দীর্ঘদিন ধরে যারা আইনি ঝামেলার মধ্যে ছিলেন বা জটিলতার মধ্যে ছিলেন, এবারে কিন্তু আমরা লক্ষ্য করব সেই সমস্যার একটা স্থায়ী সমাধান এবং সেই সঙ্গে সেইখান থেকে আপনার যে মূলত প্রাপ্য সেইটা কিন্তু আপনি অবশ্যই পাবেন। সেই সঙ্গে দীর্ঘদিন ধরে যারা শত্রুতায় জেরবার হয়েছিলেন এদের ক্ষেত্রে কিন্তু সেই শত্রুতার একটা স্থায়ী সমাধান সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করব। যদিও এই সময়ে শেয়ার বাজারে ইনভেস্টের ক্ষেত্রে যথেষ্ট শুভ, সেই সঙ্গে যারা উচ্চ শিক্ষা অথবা রিসার্চ ওরিয়েন্টেড বিভিন্ন কর্মের সঙ্গে যুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ। শিক্ষার জন্য যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময় যথেষ্ট শুভ, যথেষ্ট শুভ।
দেখুন, নতুন বছর যে বছর কিন্তু মঙ্গলের বছর এবং সেই সঙ্গে আমি কিন্তু শুরু থেকেই একটা কথা বলে আসছি, সেটা হচ্ছে নতুন বছর কিন্তু মকরের ক্ষেত্রে যথেষ্ট আশীর্বাদ স্বরূপ। শুরুতেই একটা বিষয় আমাদেরকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে মকরের ওপরে কিন্তু শনিদেবের সাড়ে সাতি চলছে, যে সাড়ে সাতি কিন্তু 29শে মার্চ রাত্রি 11টা 7-এর পর কিন্তু সরবে, যার ফলে কিন্তু সাড়ে সাতি মুক্ত হতে চলেছেন মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। সেই সঙ্গে আমরা দেখব, যেহেতু বছরটি মঙ্গলের বছর, যার ফলে কিন্তু যাদের জন্মছকে মঙ্গল শুভ অবস্থায় আছেন এদের ক্ষেত্রে কিন্তু সাকসেস রেট সেইটা যথেষ্ট বাড়বেই বাড়বে। সেই সঙ্গে যাদের মঙ্গলের দশা এবং অন্তর্দশা এই মুহূর্তে চলছে এদের ক্ষেত্রে কিন্তু দেখব কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা, সেই সঙ্গে গুরুত্ব বাড়তে চলেছে অফিসে। যারা গৃহ, জমি অথবা ফ্ল্যাট মূলত ক্রয় করতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু সময়টি যথেষ্ট শুভ। এখন মকরের অনেকেই হয়তো আমাকে বলবেন যে আপনি বলছেন হচ্ছে না তো। বর্তমানে মঙ্গল কিন্তু বক্রী অবস্থায় অবস্থান করছেন আপনাদের ষষ্ঠ স্থানের ওপরে, যার ফলে কিন্তু গৃহ সংক্রান্ত সমস্যা অথবা অর্থের ব্যয়, অর্থ সংক্রান্ত সমস্যা, এগুলোর মধ্যে কিন্তু মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকারা আছেন বর্তমানে। এখন 7ই জুন তারিখে কিন্তু মঙ্গল মার্গী হবেন এবং সেই সঙ্গে মার্গী গতি নিয়ে কিন্তু গোচর করবেন সিংহে, যার ফলে কিন্তু যথেষ্ট ভালো সময় আসবে মকরের। এখন বছরে কোন সময় কি হবে অবশ্যই আপনারা জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু গ্রহের গোচর সেইটা আমাদেরকে দেখে নিতে হয়, না হলে কিন্তু একাধিক সমস্যা আমাদের জীবনে আসবেই আসবে। ধরুন আপনি একটা জবের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন জবটাকে চেঞ্জ আপনি করবেন, গ্রহের গোচর যদি সাপোর্ট না দেয় আপনার সিদ্ধান্তকে, সেই ক্ষেত্রে কিন্তু জব স্যাটিসফ্যাকশনের একটা অভাব এবং সেই সঙ্গে কর্মক্ষেত্রে বিভিন্ন সমস্যার সূত্রপাত সেইটা হবেই হবে। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আপনারা দেখে নিন গ্রহের অবস্থান আপনার সিদ্ধান্তকে সাপোর্ট মূলত করবে কি না। বিষয় হচ্ছে আমাদের জীবনের অধিকাংশ সমস্যা, অধিকাংশ কষ্ট, দুঃখ, যার অন্যতম যে কারণ সেইটা হচ্ছে শনিদেব এবং সেই সঙ্গে রাহু। শনি নির্দেশ করে কর্ম, শনি নির্দেশ করে সময়, অর্থাৎ সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। আপনারা বুঝতে পারেন যে যে সিদ্ধান্তটা আপনারা নিচ্ছেন সেই সিদ্ধান্তটা গ্রহ সাপোর্ট সেই সময়ে মূলত করবে কি না। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। 12ই ফেব্রুয়ারি তারিখে আপনাদের দ্বিতীয় স্থানে সৃষ্টি হচ্ছে ত্রিগ্রহী যোগ এবং সেই সঙ্গে আপনাদের কিন্তু তৃতীয় স্থানে শুক্র উচ্চস্থ, অর্থাৎ কিনা দশম স্থানের যে অধিপতি এবং সেই সঙ্গে পঞ্চম স্থানের অধিপতি শুক্র, সে কিন্তু উচ্চস্থ অবস্থায় অবস্থান করছেন, যার ফলে কিন্তু উচ্চ শিক্ষার জন্য সময়টি অত্যন্ত শুভ। বিশেষ করে যারা রিসার্চ ওরিয়েন্টেড বিভিন্ন কর্মের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সময় ঘটবে। লোনের প্রাপ্তি, অর্থাৎ দীর্ঘদিন ধরে যারা লোনের জন্য চেষ্টা করছিলেন অথচ বাধা আসছিল, এদের ক্ষেত্রে বলবো এই সময় কিন্তু লোন স্যাংশন হবে। গৃহ বা স্থাবর সম্পদ সম্পর্কিত মামলায় যারা দীর্ঘদিন ধরে জড়িয়েছিলেন এবারে কিন্তু মামলার নিষ্পত্তি সেইটা কিন্তু এই সময়ে হবে। একই সঙ্গে কিন্তু সেখান থেকে আপনার যে প্রাপ্তি সেইটা কিন্তু এই সময়ে আসবে। ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষ ইত্যাদি যে কোনো বিষয়ের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময় বাড়বে। যারা লেবার কন্ট্রাক্টর আছেন বা যে কোনো এজেন্সির সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময় বাড়বে। যারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে সংযুক্ত আছেন এবং সেই সঙ্গে বলবো যে যে কোনো খাদ্যদ্রব্যের হোম ডেলিভারির সঙ্গে সংযুক্ত আছেন অথবা মেডিসিন ডেলিভারির সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময় বাড়বে, যদিও ব্যয় বাড়বে এই সময়ে। সুতরাং আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স সেইটা কিন্তু আপনাকে আনতে হবে। বেশ কিছুটা ইমোশনাল হয়ে পড়তে পারেন মকর। সেই সঙ্গে এই সময়ে কিন্তু নতুন যে কোনো সম্পর্কে জড়ানোর আগে ভেবে নিন।
যেহেতু শুক্র এই সময়ে রাহু যুক্ত, সুতরাং এই সময়ে সম্পর্কের মধ্যে প্রতারিত হতে পারেন আপনি, বাড়বে কর্মক্ষেত্রে চাপ, সেই সঙ্গে এই সময়ে কর্মস্থলে হঠাৎ করেই যে কোনো ঘটনায় রিয়্যাক্ট আপনি করলেন এবং যার ফলে একটা গুপ্ত শত্রুতার সৃষ্টি, সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়। ভাই বা বোনের সঙ্গে বেশ কিছুটা মত বিরোধ, সেইটা কিন্তু এই সময় লক্ষণীয়, অথবা ভাই বা বোনের শরীর নিয়ে থাকছে অল্প বিস্তর দুশ্চিন্তা। যারা হার্ট, নার্ভ ইত্যাদি সংক্রান্ত সমস্যায় ভুগছিলেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সতর্ক হতে হবে এই সময়ে। সেই সঙ্গে মূলত অস্থিজনিত সমস্যা, বিশেষ করে কোমর, হাঁটু ইত্যাদির ব্যথা, সেটা কিন্তু বাড়ার একটা সম্ভাবনা, সেইটা কিন্তু এই সময়ে আছে। পৈতৃক ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময়ে বাড়বে। এই সময়ে পিতার শরীর নিয়ে থাকছে অল্প বিস্তর দুশ্চিন্তা, হঠাৎই পায়ে আঘাত লাগলো এবং যার ফলে মেজর একটা ইনজুরি হলো, অথবা হার্টের সমস্যা বৃদ্ধি পেল, অথবা সিওপিডির সমস্যায় যারা ভুগছিলেন অনেক দিন ধরেই, এদের ক্ষেত্রে সমস্যা কিন্তু এই সময়ে কিছুটা বাড়তে পারে। যদিও কুটুম্ব কুলের মধ্যে কিছুটা গুপ্ত শত্রুতার শিকার হওয়ার সম্ভাবনা, অথবা সংসারের মধ্যে যে কোনো পুরাতন ঝামেলার নতুন করে আবির্ভাব হওয়া, সেইটাও কিন্তু এই সময় লক্ষণীয়। সন্তানের উচ্চশিক্ষার ক্ষেত্রে সময়টি বিশেষ শুভ, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং, ম্যানেজমেন্ট, মেডিকেল, সিএ ইত্যাদি নিয়ে যারা পড়ছেন এদের ক্ষেত্রে রেজাল্ট কিন্তু এই সময়ে ভালো হবে। যদিও সন্তানের শরীর নিয়ে থাকছে অল্প বিস্তর দুশ্চিন্তা, বিশেষ করে জ্বর, হঠাৎ করে ঠান্ডা লাগা অথবা যে কোনো পুরাতন রোগের প্রাদুর্ভাব, স্কিনে র্যাশের সমস্যা ইত্যাদি কিন্তু এই সময়ে বাড়তে পারে। সেই সঙ্গে পেটের সমস্যায় ভোগার একটা সম্ভাবনা, সেইটা কিন্তু এই সময়ে আছে। মকরের ক্ষেত্রে চোখের সমস্যা এই সময়ে ভোগাতে পারে এবং সেই সঙ্গে বিশেষ করে হঠাৎই চোখে কিছুটা ঝাপসা দেখা অথবা লাল হয়ে উঠল এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। শেয়ারের ক্ষেত্রে এই সময়, অর্থাৎ শেয়ারে ইনভেস্টের ক্ষেত্রে সময়টি যথেষ্ট শুভ। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে পৈতৃক সম্পত্তি নিয়ে আইনি জটিলতা এই সময়ে কাটবে। সেই সঙ্গে লোনের প্রাপ্তি সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। রিসার্চ ওরিয়েন্টেড যে কোনো কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সময় এটা। নেক্সট আলোচনা করব শ্রবণা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে ব্যবসার ক্ষেত্রে কিছুটা ডিস্টারবেন্স সেইটা কিন্তু সৃষ্টি হতে পারে। পৈতৃক ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু বাড়বে, সেই সঙ্গে কিছুটা ডিপ্রেশন সৃষ্টি হতে পারে হঠাৎ করেই মকরের। নেক্সট আলোচনা করব ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে সংসারে অহেতুক বেশ কিছু ঝামেলার সূত্রপাত সেইটা কিন্তু এই সময়ে হতে পারে। সেই সঙ্গে কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। লোন স্যাংশন হতে কিন্তু এই সময় লক্ষ্য করব আমরা। যাই হোক, নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং সেই গ্রহের দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো দ্বিতীয় স্থানে যেহেতু ত্রিগ্রহী যোগ, যার ফলে কিন্তু এই সময়ে অবশ্যই আপনারা যেটা করবেন সেটা হচ্ছে স্নানের পরে সূর্য প্রণাম সেটা আপনারা করুন এবং সেই সঙ্গে একটি তামার সূর্য যন্ত্র নিয়ে এসে বাড়ির পূর্ব দিকে দেয়ালে আপনারা টাঙিয়ে দিন। ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যারা দীর্ঘদিন ধরে ভাগ্য বিড়ম্বনার শিকার হচ্ছিলেন বা লোন আটকে যাচ্ছিল বা শত্রুতায় জেরবার হয়েছিলেন, এদের ক্ষেত্রে বলবো যেটা, সেটা হচ্ছে বাড়ির উত্তর দিককে দেখুন। বাড়ির উত্তর দিকে যেন কোনো নোংরা জলের ফ্লো অথবা যে কোনো টয়লেট অথবা রান্নাঘর সেটা যেন না থাকে। সেটা থাকলে কিন্তু সমস্যা বাড়বেই বাড়বে। স্থানীয় কোনো অ্যাস্ট্রোলজারকে দিয়ে আপনারা বাস্তু সংস্কার অবশ্যই আপনারা করিয়ে নিন। দেখুন, বাস্তু সংস্কার মানে কিন্তু বাস্তু ভাঙা নয়, রেকটিফিকেশন অবশ্যই আপনারা এই সময়ে করিয়ে নিন। এবং সেই সঙ্গে বাম দিকে সুরযুক্ত গণেশজিকে একটু দূর্বা এবং সেই সঙ্গে ফুল আপনারা দিন, যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র পাঠ আপনারা দিনে একবার হলেও এই সময়ে করবেন। সেই সঙ্গে চারমুখী এবং সাতমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ আপনারা করবেন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন।
যেহেতু মঙ্গলের বছর, সুতরাং এই সময়ে মা বগলামুখীর ধ্যান মন্ত্র 27 বার আপনারা পাঠ অবশ্যই করবেন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক সেটা কিন্তু করতে থাকুন, দুর্দান্ত রেজাল্ট অবশ্যই আপনারা পাবেন। যেহেতু আপনাদের রাশির অধিপতি শনি এবং শনির গুরু হচ্ছেন মহাদেব, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। ভালো থাকুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।